Hello তো সকাল সকাল আমরা বার হয়ে পড়েছি।
hello বন্ধুরা,
আমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমরা কোথায় আজকে যাচ্ছি। তো আমাদের অটো আজকে এসে গেছে,
সবাই উঠেও পড়েছে আমাদের।
সবাই উঠে পড়েছে। চলো পরে কথা হচ্ছে।
বন্ধুরা, আমরা স্টেশনে পৌঁছে মেশিন থেকেই টিকিটটা কেটে নিয়েছিলাম।
তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম বড় মার কাছে যাব, কিন্তু হ্যাঁ ডেকেছে, কিন্তু অনেক দিন পরেই সত্যি ডাকলো।
এতদিন পর বড় আমাদের ডেকেছে,
আমরা ভাবছিলাম অনেক অনেক দিন ধরেই। তো আমরা শুরুটা বাড়ি থেকেই করবো ভেবেছিলাম, কিন্তু
একটু সময়ের জন্য করতে পারিনি, অসুবিধা হয়ে গেছে।
সময়টা ছিল না, হ্যাঁ সময় দেরি হয়ে গেছিলো, তাই স্টেশনে এসেই করছি। তো আমরা এখন আকরা স্টেশনে আছি। এখান থেকেই নৈহাটি লোকাল, মানে বজবজ নৈহাটি লোকাল ধরে যাব নৈ
তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা কন্টিনিউ করছি।
ঠিক আছে।
এবারে এবারে ব্যাক করে দে, এবারে ব্যাক করে দে, এবারে ব্যাক।
তো বন্ধুরা আমরা নৈহাটি স্টেশনে এসে গিয়েছি। এবারে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। আমরা ফুল টিম যাচ্ছি বড় মার কাছে।
ওদিক দিয়ে দেখো, ওদিকটা দেখো, দেখে
কোন দিক দিয়ে? মা আসছে না। তারপর আমরা এখন চলন্ত সিঁড়ির দিকে এগিয়ে যাচ্ছি, কারণ মায়ের পায়ে ব্যথা, তাই তো। আমার বউ কোথায় গেল? বউকেই দেখতে পাচ্ছি, বউকে পেয়ে গেছি।
চলো।
তো যাদের পায়ে ব্যথা আছে তারা এসকেলেটর নিতে পারে, মানে স্টেশনের লাস্টের দিকে তা আছে। এই হচ্ছে এসকেলেটর, আমরা এখন উঠবো। মা উঠতে পারবে তো? হাই বলে দাও, হাই।
আমরা এক নম্বর প্ল্যাটফর্মে নেমে সিঁড়ির পাশেই রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে গেলাম। তারপর তিন মাথার মোড় আছে, ডান দিক বাঁ দিক না গিয়ে সামনের দিকের রাস্তাটা ধরলাম।
তো এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই সোজা রাস্তা, এটা অরবিন্দু রোড, তাই তো? অরবিন্দু রোড, হ্যাঁ এটা অরবিন্দু রোড। এখান থেকে বললো দু থেকে তিন মিনিট হেঁটে যেতে লাগে। চলো যাই, তারপরে আবার আগে দেখাচ্ছি।
তো বন্ধুরা, ডালার ওখানে প্রচুর ভিড় ছিল, তাই জন্য ভিডিও করা হয়নি। দেখো আমাদের ডালা নেওয়া হয়ে গেছে।
আর এইটা হচ্ছে বড় মার।
এটাই হচ্ছে বড়মার মন্দির। মন্দিরের পাশেই ডালা কেনার দোকান আছে, আশেপাশেও অনেক দোকান আছে, সেখান থেকেও ডালা কিনতে পারবে। তারপরেই মন্দিরে ঢোকার রাস্তা। দেখো বন্ধুরা কত লাইন পড়েছে। আর বন্ধুরা, মন্দিরের খোলার সময় সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত খোলা থাকে, আবার তিনটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আর মঙ্গল শনিবার প্রচুর ভিড় হয়, ওই দুটো দিনই ভোগ খাওয়ানো হয়।
তো বন্ধুরা, আমরা তো হেঁটেই যাচ্ছিলাম হেঁটেই যাচ্ছিলাম, কিন্তু কোথায় যে লাইন শেষ সেটা তো বুঝতেই পারছিলাম না। তারপর আমরা শেষমেশ ব্রহ্মময়ী মায়ের মন্দিরের কাছে গিয়ে লাইনটা পেলাম। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সেই হচ্ছে গঙ্গা। তারপরে বাঁ সাইডে আমরা হেঁটে গিয়ে ব্রহ্মময়ীর মন্দিরের কাছে পৌঁছালাম, সেখানেই লাইন শেষ হলো, মানে আমরা গিয়ে লাইনটা দিলাম।
মোটামুটি হাজার লোকের পেছনে দাঁড়িয়ে, হাজার লোকের বেশি হবে, পেছনে লাইন দিয়েছি।
বেশি বেশি হবে। সিস্টার কোথায় গেল? সিস্টার
দেখো বন্ধুরা, আমাদের পেছনে দশ মিনিট পরে লাইনটা কতটা পড়লো, পাঁচ মিনিট হবে না দশ মিনিট হয়ে গেল, যাই হোক কত লাইনটা পড়ে গেছে। আর আমাদের সামনে লাইনটা এখন দেখা যাক। বন্ধুরা দেখো এখানে আর একটা মন্দির দেখলাম, কি বন্ধুরা আর একটা মন্দির দেখলাম, ব্রহ্মময়ীর মায়ের পূজা হয় এখানে। এই এখানে বন্ধুরা মাই আছে, এখানেও মা,
এখানে বাবা শিব।
এখানে একটা শিব ঠাকুর আছে, এখানে একটা শিব ঠাকুর আছে বন্ধুরা দেখো। আর এটা হচ্ছে ব্রহ্মময়ী মায়ের কাছে যাওয়ার রাস্তা। মায়ের মন্দির থেকে গঙ্গাটাও খুব সুন্দর দেখা যায় বন্ধুরা। ওই দিকটা ফেরিঘাট আছে।
লাইনটা কিন্তু খুব ভালো টানছে। আমরা
অনেকটা তাড়াতাড়ি আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি।
অনেকটা তাড়াতাড়ি আমরা মন্দিরের কাছাকাছি বলতে এসেছি, লাইন থেকে মিডিল অবধি চলে এসেছি। অনেক তাড়াতাড়ি লাইনটা টেনে দিচ্ছে, হয়তো এত ভিড় হয়েছে বলে তাই অনেক তাড়াতাড়ি লাইনটা টেনে
একসাথে কুড়ি জন করে বোধহয় ঢোকাচ্ছে।
মনে হয়, গেলে বোঝা যাবে আর কি। চলো দেখা যাক। আলটিমেটলি এতক্ষণ পর মায়া বড় মার কাছে চলে এসেছি।
প্রায়
আলটিমেটলি মায়ের মন্দিরে ঢুকছি এবারে।
প্রায় এক ঘন্টা লাইন দেওয়ার পর আমরা মন্দিরে ঢুকতে পারছি।
হ্যাঁ,
তো বন্ধুরা, ভিতরে কোনো রকম ভিডিও বা ফটো অ্যালাউ করছে না, যার কারণে আমি কোনো ভিডিও বা ফটো তুলতে পারিনি।
তো বন্ধুরা,
তো ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হলো।
তো পুজো কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখি কোন দিকে যায়। একবার গঙ্গার ঘাটে যাওয়ার ইচ্ছা আছে, তার আগে একটু খাওয়া দাওয়া করে নেব, করে নিয়ে তারপরে গঙ্গার ঘাটে যাব। তো আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, এখন যাব।
এবার কিছু খেতে যাব আমরা।
হ্যাঁ, খিদে পেয়ে গেছে এবারে খুব জোর, এবারে যাচ্ছি খেতে। তো আমরা সব কচুরিই খেলাম, এখানে কচুরি আর মিষ্টি বেশি পাওয়া যাচ্ছে। তো এখন কচুরি নিয়ে নিয়েছি, দুজনে খাওয়া স্টার্ট করে দিয়েছি। এদিকে বাবা মা বসে পড়েছে খেতে।
তো আমরা এখন খেয়ে নিই বন্ধুরা।
তো আমরা এখন খেয়ে নিই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে, আমাদের নৈহাটি ফেরিঘাট। এটা হচ্ছে নৈহাটি ফেরিঘাট। আজকের জোয়ার আছে ভালোই, আজকে জোয়ার বেশ ভালোই আছে। আজকের ভিডিওটা এখন এখানেই শেষ করছি।
টাটা বন্ধুরা, গলার জোর আর নেই।
টাটা বন্ধুরা। সারাদিন বকে আর ঘুরে গলার জোর গলার জোর কমে গেছে। তো যাই হোক, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এখনের মতো টাটা।
টাটা।